নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে অভিষেক ব্যানার্জি মানে পিসির ভাইপো, তাকে কিন্তু বেশ কিছুদিন হলো দেখতে পাওয়া যাচ্ছে না, বা তিনি মিডিয়ার কাছে আসছেন না, বা তিনি প্রকাশ্যে আসছেন না, তাকে কিন্তু সেইভাবে দেখা যাচ্ছে না। আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে তিনি বাইপাসের একটি নার্সিং হোম থেকে বেরিয়ে আসছেন এবং সেই হাসপাতাল থেকে যে তিনি বেরোচ্ছেন, আমরা দেখিয়েছিলাম সেই ভিডিও, যে তাতে মনে হচ্ছে যে তিনি যেন একেবারে এয়ারপোর্টে থেকে বেরোচ্ছেন। দর্শক, কেন অভিষেক ব্যানার্জিকে দেখা যাচ্ছে না, এই নিয়ে কিন্তু বেশ চারিদিকে নানান রকমের গুজব ছড়াচ্ছে বলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যেমন অনেকে বলছেন যে অভিষেক ব্যানার্জি যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন, তাই তাকে আড়ালে রাখা হয়েছে যাতে তিনি প্রকাশ্যে না থাকেন, তিনি কারোর বিরুদ্ধে সেভাবে কথা না বলেন এবং সেক্ষেত্রে তাকে আড়ালে থাকতে থাকতে এই দেশ থেকে অন্য দেশে চলে যেতে পারেন। এই রকম কিন্তু অনেকে বলছেন এবং অনেকে মনে করছেন যে এটা কিন্তু হতে পারে। আবার অনেকে বলছেন যে মমতা ব্যানার্জি তার পিসি, মানে অভিষেক ব্যানার্জির পিসি মমতা ব্যানার্জি, তিনি চেষ্টা করছেন যে একটা সেটিং করে যে সমস্ত প্রমাণ তথ্য যা যা ছিল সেগুলোকে যদি ডিলে করে দেওয়া যায় তাহলে আরো বেশ কিছুদিন টেনে নেওয়া যাবে এবং সেক্ষেত্রে তিনি কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সাথেও তিনি কিন্তু একটা বোঝাপড়ার চেষ্টা করেছিলেন। দর্শক, আপনারা দেখেছেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি যখন কলকাতায় এসেছিলেন এবং কলকাতায় একটি অনুষ্ঠানে আমরা দেখেছিলাম যে একেবারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং মমতা ব্যানার্জির মধ্যে কিন্তু একটা বেশ দ্বন্দ্ব চলছিল। মমতা ব্যানার্জি যেটা বলতে চেয়েছিলেন সেটা হচ্ছে যে কোন রকমের যাতে দুর্নীতি বিচারপতিদেরকে না আঁকড়ে ধরে, বিচারপতিরা যাতে নিরপেক্ষভাবে বিচার করেন সেই ব্যবস্থা করতে হবে।
প্রধান বিচারপতি তিনি যেটা বলেছেন সেটা কিন্তু আরো মারাত্মক। তিনি বলেছেন যে কোনো বিচারপতি গড নন, আমরা শুধু আমাদের কাজটা করি। আইনি যে বিষয়, সেই বিষয়ে যেহেতু আমরা পড়াশোনা করি, তাই তার উপরে যে সমস্ত আইনি যে প্রক্রিয়া, যে আইনি যে বিষয়বস্তু, যে ধারা, আমরা সেই ধারা অনুযায়ী মানুষকে শাস্তি দিই বা মানুষকে চেষ্টা করি বাঁচাবার। আমরা কিন্তু ভগবান নই। এইখানেই কিন্তু কোথায় যেন একটা মমতা ব্যানার্জির সাথে প্রধান বিচারপতির একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। মমতা ব্যানার্জি বলছেন যে দুর্নীতি মুক্ত করতে হবে বিচারালয়কে, আর প্রধান বিচারপতি বলছেন যে আমরা ভগবান নই, তার মানে আমাদেরও ভুল হতে পারে, আমরাও ভুল করতে পারি। এরকম ভাবার কোনো কারণ নেই যে আমরা ভগবান, আমরা সব যা করব সেটাই ঠিক। তাহলে কি মঞ্চে দাঁড়িয়ে দুজনে দুজনের বিপক্ষে কথা বলার পর এই রকম কি কোনো সমঝোতা হলো যে অভিষেক ব্যানার্জিকে রক্ষা কবচ দিয়ে রাখা হবে এবং তাকে গ্রেপ্তার করবে না ইডি সিবিআই? এই প্রশ্ন কিন্তু দর্শক অনেকে তুলছে, কারণ এটা কিন্তু একে অপরের পরিপূরক। যেভাবে তারা মঞ্চে দাঁড়িয়ে বিতর্ক তৈরি করেছিল, সেই বিতর্কের যদি একটা সারমর্ম খোঁজা যায় তাহলে দেখা যাবে একজন বলছেন যে বিচারালয়কে দুর্নীতি মুক্ত করতে হবে, আর একজন বলছে যে আমরা ভগবান নই। এবং এই কথাটা কিন্তু তিনি অনেকবার বলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আমরা দেখেছি তিনি যেখানে যেখানে গেছেন, যেখানে তিনি সুযোগ পেয়েছেন সেইখানেই কিন্তু তিনি এই বক্তব্যটা রেখেছেন যে আমরা ভগবান নই। যেভাবে গড হিসাবে বলে আমাদেরকে সম্মান দেওয়া হয়, সেটা কিন্তু আমরা নই, আমরা ভগবান নই। তাহলে কোথায় যেন একটা মিল পাওয়া যাচ্ছে না, যে তিনি বলছেন যে দুর্নীতি হয়, দুর্নীতির সাথে বিচারকরা জড়িত, এবং মমতা ব্যানার্জি বলছেন যে দুর্নীতি মুক্ত করতে হবে। তাহলে কোথাও একটা মিল আছে এবং সেই মিল থেকে কোথাও কি একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল। এই দুদিন তিন দিনের যে সফরে এসেছিলেন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, তার সাথে কি কোনো রকমের সেটিং হলো? এবং এই সেটিং কি জোরালো হলো, নাকি এখনো পর্যন্ত সেটিং পূর্ণাঙ্গ পায়নি, যার ফলে অভিষেক ব্যানার্জিকে অন্তরালে থাকতে হচ্ছে? অভিষেক ব্যানার্জিকে দেখবেন এখন আর সেরকম ভাবে কোনো কথা বলছেন না তিনি, কোনো কমেন্টস বা কোনো রকমের বক্তব্য বা মিডিয়ার সামনে আসা তাকে কিন্তু দেখা যাচ্ছে না।
তাহলে অনেকের প্রশ্ন, কি এমন হলো বা কি এমন শরীর খারাপ হয়েছে বা কোন অপারেশনের জন্য অভিষেক ব্যানার্জি অন্তরালে থেকে গেলেন বেশ কিছুদিন ধরে? প্রশ্ন হচ্ছে, এমন কোন অপারেশন হয়নি যে তার এতদিন সময় লাগবে তাকে বাইরে আসতে বা মিডিয়ার সামনে আসতে। কারণ যে অপারেশনটা হয়েছিল তারপরেও কিন্তু তিনি রীতিমতো হেঁটে একেবারে সবাইকে সবার সাথে হাত মিলিয়ে তিনি কিন্তু গাড়িতে উঠে বাড়ি ফিরেছেন। তাহলে শরীর খারাপটা বা যে অপারেশনটা হয়েছে এমন কোনো পর্যায়ে হয়নি যে যেখানে তিনি অসুস্থ হয়ে এতদিন বাড়িতে বসে থাকবেন। তৃণমূলের অন্দরে অনেকে অনেক কথা বলছেন। তারা বলছেন অভিষেক ব্যানার্জি হয়তো ভয় পাচ্ছেন, বুঝতে পারছেন যে তিনি যেভাবে চিৎকার চেঁচামেচি করছেন, যেভাবে মোদির বিরুদ্ধে কথা বলছেন এবং যেভাবে প্রশাসনের বিরুদ্ধে, দিল্লি প্রশাসনের বিরুদ্ধে কথা বলছেন, তাতে করে তার বিরুদ্ধে যে দুর্নীতির যে পাহাড় সমান প্রমাণ, সেই প্রমাণকে সামনে এনে তাকে গ্রেপ্তার করা হবে না তো? এই জায়গাটা কিন্তু সাংঘাতিকভাবে অভিষেক ব্যানার্জি ভয় পাচ্ছেন। এবং আপনারা জানেন দর্শক যে তিনটে আইন রীতিমতো পরিবর্তন হয়েছে, তার মধ্যে একটা আইন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে দেশদ্রোহী আইন, যেখানে একদম পরিষ্কার বলা হয়েছে যে সন্ত্রাসবাদী মুক্ত করতে হবে, সন্ত্রাসবাদকে কোনো রকম ভাবে প্রশ্রয় দেবে না ভারতবর্ষ। তো সেই আইনকে প্রয়োগ করে অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করা হতেই পারে, কারণ তার সাথে কিন্তু বিভিন্ন যোগাযোগ যা ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো ইডি আধিকারিক এবং সিবিআই আধিকারিকদের কাছে আছে। এই জায়গা থেকে কোনো ভয় পাচ্ছেন না তো অভিষেক ব্যানার্জি? এই প্রশ্ন কিন্তু বহু মহলে উঠছে। দর্শক, আমরা জানি না কেন অভিষেক ব্যানার্জি চোখলক্ষর আড়ালে বেশ কিছুদিন হলো তিনি কিন্তু আছেন। এর প্রকৃত কারণ এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। সুতরাং আমরা তার এই প্রকৃত রহস্য এবং কারণ, কি কারণে তিনি লোকচক্ষুর আড়ালে আছেন, সেটা অবশ্যই খোঁজার চেষ্টা করছি এবং আপনারা দেখতে থাকুন সংবাদ আবির্ভাব। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।